আলহামদুলিল্লাহ ভাইজান আমার নাম মোহাম্মদ মনির হোসেন আমি মি ম্যাগ্রো ফার্ম আজ থেকে পনেরো বছর আগে আরম্ভ করছি আমি মোটামুটি এই পনেরো বছরে আমি ব্যাংক লোন এবং ভুষিয়ালার যে টাকা এগুলো শোধ করতে পারি না আমি লসে আছি লসে থাকার কারণ হলো দুধের দাম কম আমাদের দেশে দুধের উৎপাদন খরচ যদি আপনার বাড়তি হয় আমার যদি কম দামে বিক্রি করতে হয় তাহলে ভাইজান আমি কি করে লাভ করব। মনে করেন আপনার কুরাভুষি গম যে কোনো ভুসির বস্তা আগে ছিল কুড়ার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা সেই কুড়া এখন সাতশো ষাট টাকা টাকা সবগুলোর দামই বেশি দুধের দাম মাত্র পঁয়ষট্টি শুভেচ্ছা সহ আরেকবার আমন্ত্রণ দর্শক আমরা নতুন প্রতিবেদনে এই মুহূর্তে আছি কেরানীগঞ্জ চন্ডীপুর বাংলানগর মিম্যাগ্রো ফার্মে আমরা এই মিম্যাগ্রো ফার্ম আহ জানবো তার খামারের সর্বশেষ পরিস্থিতি নিয়ে বর্তমান যে দেশের অবস্থা সেই প্রেক্ষাপটে সর্বশেষ জানব এই গাবি পালন আসলে এই মুহূর্তে লাভজনক নাকি তারা লসের মুখে আছেন চলুন আমরা একটু কথা বলি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইজান আমার নাম মোহাম্মদ মনির হোসেন আমি মি ম্যাগ্রো ফার্ম আজ থেকে পনেরো বছর আগে আরম্ভ করছি আমি মোটামুটি এই পনেরো বছরে আমি ব্যাংক লোন এবং ভুসিয়ালার যে টাকা এগুলো শোধ করতে পারি না আমি লসে আছি লসে থাকার কারণ হলো দুধের দাম কম আমাদের দেশে দুধের উৎপাদন খরচ যদি আপনার বাড়তি হয় আমার যদি কম দামে বিক্রি করতে হয় তাহলে ভাইজান আমি কি করে লাভ করব। মনে করেন আপনার কুরা ভুসি গম যে কোনো ভুসির বস্তা আগে ছিল কুরার দাম ছিল তিনশো টাকা সেই কুরা এখন সাতশো টাকা গমের ভুসি আঠারোশো টাকা বেসন হলো সতেরো সতেরোশো টাকা সবগুলোর দামই বেশি দুধের দাম মাত্র পঁয়ষট্টি টাকা কেজি তাহলে এই এই অবস্থায় আসলে আমরা টিকে থাকতে পারবো না আমরা কোনো প্রণা পাই না আমরা এই দেশে আসলে আমরা নিজেদের উদ্যোগে করছি এই যে ব্যাংক থেকে মনে করেন বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আমার লোন আছে আমি লোন শোধ করতে পারি না আমার ধরেন এখন নয়টা দুধের গাভী আছে দুইটা সার আছে বাচ্চা মর চালে সতেরো আঠারোটা গরু আছে একটা কর্মচারী চালাইতে আছে এই নিয়ে আসলে ভাইজান আমরা লচে আছি আপনি কি জাতের গরু পালন করেন আমার বেশিরভাগ হল অস্ট্রেলিয়ান ফিজিয়ান গাই সবগুলোই ফিজিয়ান দেখেন প্রত্যেকটা ফিজিয়ান এইটা তিনটাই ফিজিয়ান বাচ্চা তিনটা ফিজিয়ান তিনোটাই পয়লডি এইটা যেমন এইটা দুধ হয় দুই বেলায় পনেরোটা এইটাই হ্যাঁ এখন দুধটা রানিং এইটাই দুধ হয় দুই বেলায় পনেরো ষোলোটা পাবেন ওইটা বাচ্চা দিবে এবং এই একটা দেখেন এইটা দুধ হয় বিশটা ওইটা দুধ হয় আঠারোটা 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 জি এরপরের দুধ হয় পনেরোটা পনেরোটা এইটা বাচ্চাদের তিন দিন পঁচিশটা দুধ হয় দেখেন এটা

এটা সার বাচ্চা হয়েছে এটাও সার বাচ্চা হয়েছে এই দুইটার বাচ্চা এটার বাচ্চা এখনো হয় নাই এটা বাচ্চা হয়তো 15 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে ইনশাআল্লাহ 15 দিনের মধ্যে 15 পনেরো আসবে এই বাচ্চা হচ্ছে দুধ বিক্রি করছেন আপনি বলছেন যে সর্বোচ্চ 25 লিটার একটা কথা শুনছি এর বেশি দুধের গাবি আছে নাকি বেশিটা আছে ঠিক আমাদের দেশে আসলে না আপনার খামারে না আমার খামারে খামারের বেশিটা সর্বোচ্চ এটা এটা 20 লিটার 18 লিটার 18 20 15 বিশ পনেরো আর এইলে 25 আছে আর একটা আছে গাবিন অবস্থা আছে মাস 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 চলে এখন সে মাসের জি আরো তিন মাস পরে হয়তো বাচ্চা আসবে এই মুহূর্তে কোনো দুধ হয় না ওটা না এটা দুধ আজকে থেকে বন্ধ করে দিচ্ছে এইটার কি অবস্থা এইটা এখন বয়স হয়েছে বাচ্চার বয়স হয়েছে আজকে এক মাস দশ দিন আরো দুধ নামবে এইটা এক মাস দশ দিন হলে দুধ মোটামুটি নেমেছে মনে হচ্ছে যে যেটা আছে এই পর্যায়ে থাকবে জি আলহামদুলিল্লাহ হবে না বেশ ভালো আমরা

প্রতি সোমবার দিন ফুল ধুইয়া ব্লিচিং মাইরা ওই পরিষ্কার করে রাখি ইনশাআল্লাহ আচ্ছা আপনি একটা কথা বলেছেন আপনি লসে আছেন জিনিসগ্রস্ত আছেন এত গরু পালন করেন এত বস্তু ধরে খামার করেন এই লসটা কি কারণে হলো আপনি গোখাদ্যের দামের একটা উদাহরণ গোখাদ্যের দামে এটা হলো মেইন গরুতে যদি বলে কেউ লস তবে আসলে এটা ভুল হবে গোখাদ্যের আপনার দৃষ্টিতে গোখাদ্যের দাম এত কেন বেশি হলো এখন এটা আগে সিন্ডিকেট ছিল এখন সিন্ডিকেট কমছে ছাড়ছে কিনা জানি না সিন্ডিকেটের জন্য ৩৫০ টাকার পুরা আমি তেরোশো টাকা পর্যন্ত বস্তা কিনছি তাহলে কই গেল দেখেন চিন্তা করেন আমরা একেবারে কাঁচামরিচ থেকে শুরু করে শুনি যে সব জায়গায় ক্ষুদ্র কয় একজন ব্যবসায়ী এটা ব্যবসাকে ধরে করে তাদের ইচ্ছা মতো দাম তো ধরে এই সিন্ডিকেট বর্তমান সরকার তো সিন্ডিকেট ভাঙার জন্য নানান উদ্যোগ নিচ্ছে আপনি কি মনে করেন এই সিন্ডিকেট ভাঙবেনি এখন এরা চেষ্টা করলে পারে তবে পারে না এমন কিছু নাই তবে পারবো কিনা ঠিক জানি না আপনার এই বর্তমান সরকারে আপনি খামারে লস আছেন এই সিন্ডিকেট ভাঙ্গা নিয়ে আপনি কিছু বলতে চান কিনা সরকারকে সরকারের সরকারের করণীয় হলো এটাই ওনাদের করা উচিত এখন প্রত্যেকটা মিল থেকে যে মালটা আসে যেমন কুরাটা গমটা তারপর মুসুরি তারপরে আপনার সোয়াবিন তারপরে যেগুলো আছে এগুলা ন্যায্য মূল্যে যদি মনে করেন আটশো নয়শো এক হাজারের মধ্যে হয়ে যায় ভাষণে বলেছেন যে আপনারা চাকরি না করে নিজে উদ্যোক্তা হন যেটা গরু পালন করেন নিজে উদ্যোক্তা হইয়া লাভবান হইতে হইলে এই যে বাংলাদেশ সিন্ডিকেট ভাঙলে কিভাবে একজন ক্ষুদ্র উদ্যোক্তা হতে হবে নিজে হ্যাঁ মাননীয় উপদেষ্টা যেটা ডক্টর ইনুস বলছে ঠিক আছে যে উদ্যোক্তা হবে আপনি চিন্তা করে দেখেন একটা গরুর দাম সাড়ে তিন লাখ টাকা কয়জনে উদ্যোক্তা হবে আপনি এটা একটু চিন্তা করেন আমি মুখে বললাম আপনার হন একটা খামারে আমার এখানে নয়টা গরু লাখ টাকা দাম আছে তিন নংশ এভারেজ ধরছি সাতাইশ লাখ টাকা এখানে গরুর দাম একটা ওয়ার্কার একটা কর্মচারী তার বেতন আছে পঁচিশ হাজার টাকা কিভাবে করবে বলেন আপনার ব্যাংক থেকে দশ লাখ টাকা নিলাম দশ লাখ টাকা এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট ইন্টারেস্ট দশ লাখ টাকা গরু দুই দেয় তো এবার কি করবে বলেন এখন গরু শুধুমাত্র গরু গরিব লোকে পালে না এখন গরু সব বড় লোকে পালে আপনি দেখেন কোন জায়গায় এখন কেউ গরু পালতেছে না কোথেকে পালবে একটা গরুর দাম তিন লাখ আড়াই লাখ তিন লাখ এই পঁচিশ কেজি কথা যদি বাংলাদেশে সফলতা ক্ষুদ্র খামারে দেশের এখন সরকারের কি করণীয় এই খাদ্যর দাম কিভাবে কমাইলে এখন হ্যাঁ এটা উনি যদি পারে ওনার হাতে আছে উনি যদি ইচ্ছা করে সমস্ত গো দাম কমাইতে হবে

এটা এবার গত ঈদের সময় আড়াই লাখ টাকা দাম আমি লস করে তোর গরু যাবে না এটা এক দাম উঠছিল ঈদের সময় আমি দেই নাই এটা এক লাখ দাম বলছিল এটা বিক্রি করেন না এটা বিক্রি এই রাখছি হয়তো আল্লাহ যদি হায়াতে এবার এই বছর এই দুইটা ছাড়বো এবছর ইনশাল্লাহ

আপনার ইয়ে থেকে আসে ওর নাম কি রাশিয়া থেকে হয়তো ইউক্রেইন ইউক্রেইন রাশিয়া থেকে গম আসে গমের ভুসি তো এখানে তৈরি হয় এক কেজি গমের ভুসির দাম কত সাতত্রিশ কেজি গমের বুসির দাম আঠারোশো টাকা আপনি হিসেব করেন আটার চেয়ে গমের ভুসির দাম বেশি কারণটা কি একই কারণ হইলো একই বাই সিন্দিকেট এখন এই যে গরু পালার নিয়ে আমরা খুব মুচিবতে আছি খুবই মুচিবতে আছি আল্লাহ না কোথায় নিয়ে ঠেকায়

আমার মনে করেন বাইশ লাখ টাকার উপরে লোন আছে বসিয়ালা সাড়ে ছয় লাখ ছয় লাখ টাকার উপরে পাবে তা আমি এখন এইভাবে হলো তো আমি আসলেই পারবো না আমার এগুলো সব গুছাই বিক্রি করে এখন আমার অন্য দিকে অন্য দিকে যুক্ত হবে নাহলে তো ভাই আর কোনো উপায় দেখতেছি না সর্বশেষ কি বলতে চান টোটাল অবরোধে যদি ক্ষুদ্র উদ্যোক্তা ভালো আমার কথা একটাই থাকবে যদি আপনারা পুরা গোখাদ্যর দামটা কমাইতে পারেন আপনি চিন্তা করেন আমাদের দেশে খের ধানের খ্যার কেউ কেনে না আমি বাইশ টাকা কেজি খের কিনে খাওয়াই গরুর এটা কি সম্ভব যে ধানের খ্যার কোথাও বিক্রি হয় না মানুষ কিনে না এখন সেই খের বাইশ টাকা কেজি কি কারণে খ্যার বাইশ টাকা কেজি যে বলে যে নাই বৃষ্টি অমুক পানি এই হয়েছে ওই হয়েছে মেশিনে খের কাটে দেখেন ওই যে আমার খ্যারের অবস্থা আছে আমি হালাই ধুয়ে ওই যে সার গরুরের খাওয়াই গাই গরুরের খাওয়াই এটিও বাইশ টাকা বাইশ টাকা কেজি

আপনি একটু দেখেন খের খ্যারের যদি এই অবস্থা হয় তাহলে আমরা যাব কোথায় বলেন এই যে দেখাই আপনাকে খের জামাই নাম দেখাই এই এই যে যে আজকে আমি খাইতে দেখেন খেরের অবস্থাটা কি এই খের বাইশ টাকা কেজি করে আমি কিনে নিছি বাইশ টাকা করে খের কিনছেন কেজি বাইশ টাকা কেজি খের টাকা খালি খের দেখেন আপনি আপনি কিচ্ছু নাই এর মধ্যে কিচ্ছু নাই

তাহলে হয়তো আমরা হ্যাঁ ঋণ পরিশোধ কথা হলে ব্যবসার সব কিছু সিন্ডিকেট ভাঙতে দামটা সরাসরি যেন কৃষক কিনতে পারে সিন্ডিকেট হাত থেকে হাতে না যায় মূল কথা আপনি মনে করেন এই ছাড়